এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি আজকে কোথায় আছি তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো। পেছনে হচ্ছে দীঘার সমুদ্র সৈকত, যেটার জন্যই তোমরা দীঘার টানে ছুটে আসো, আমরা বাঙালিরা বারবার ছুটে আসি। বাট এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটা বেজে তিরিশ মিনিট, বাট এখনও পর্যন্ত সমুদ্র উত্তাল সমুদ্র, এখনও পর্যন্ত মানুষজনকে নামতে দেওয়া হচ্ছে না। বুঝতেই পারছো দীঘার সমুদ্রটা কেমন উত্তাল এবং কেমনভাবে নামতে দেওয়া হচ্ছে না। বাট আমি তোমাদেরকে স্নান করাটা অবশ্যই দেখাবো কিছুক্ষণ পরে। জলস্রোতটা কিছুটা হলেও কমবে, তখন সবাই নামবে জলে। বাট এখন সবাই উপরে বসে সবাই একটু সমুদ্রটার আনন্দ নিচ্ছে। সবাই নামার প্রায় চারটা কি সাড়ে চারটার পর থেকে সবাই প্রায় নামতে পারবে। তাহলে চলো দেরি না করে দীঘার সমুদ্রটা এখন কেমন ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখতে পাচ্ছ কেমন উত্তাল সমুদ্র। চলো সামনের দিকে যাই। সবাই দেখো উপরে বসে আছে, কেউ জলে নামতেই পারছে না। উপরে কোথায় যতক্ষণ জল আসছে ওটাও দেখাই চলো। এই যে দেখে নাও, সবাই ঘাটের উপরে বসে আছে, কারো কে সামনে নামতে দিচ্ছে না। সবাইকে যতটা পারছে পরিমাণ বারণ করছে যে কেউ নামবে না, এবং কেউ নামছেও না। তার মধ্যে হচ্ছে এক দুজন নামার চেষ্টা করছিল, বাট কেউই কারোকে নামতে দেওয়া হয়নি এবং কেউ নামার জন্য চেষ্টাও করছে না। কেন পাশে নুলিয়া পুলিশরা আছে বা এমনি পুলিশরাও, পুলিশ প্রশাসনরাও তারা বারবার ঘোরাঘুরি করছে। এবং আমি যখন আমি যখন মানে এগুলোকে পুরোটা ভিডিও করছি, আমিও বারবার বারণ করছিলাম যাতে করে কেউ না নামে এবং কোনো রকম যেন অঘটন না ঘটে। বা সেই চেষ্টাটা আমি তো সবসময় করি এবং তোমাদের সবাইকে বলবো যারা যারা তোমরা দীঘাতে ঘুরতে আসছো ওদের জন্য অবশ্যই সতর্কতা তোমরা বজায় রেখে অবশ্যই তোমরা জলে নামো, তার জন্য কোনো অসুবিধা নেই। বাট জলটা যখন একটু হলেও ভাটা পড়বে সেই সময়টা নামো। এই দেখো কিছু কিছু সিন দেখো, আমি ভিডিও করছি এবং তার সাথে তোমাদের সঙ্গে এটাও বলতে হচ্ছে, নাহলে তোমরা তো এই দেখো জল কোথায় আসছে, আমি যেখানে ক্যামেরা করছি ওখানে পর্যন্ত জল চলে আসছে, বুঝতেই পারছো তোমরা দেখে হয়তো আহ যে এতটা পরিমাণ জল আসছে না, মানে ভাবনার বাইরে আর কি, ভাবনার বাইরে এতটা পরিমাণ জলের স্রোত। তাই বুঝতে এই যে পাথরগুলোতে যদি লাগে একবার তাহলে সব শেষ। এই যে দেখো এই লোকটা বারবার যাচ্ছে, আমি ওকে অনেকবার বারণ করেছি যে দাদা সামনে থেকে এগোও না, তাহলে বলার পরে ও যায়নি অবশ্যই, তাও তবু একটু একটু করে সামনে দিকে এগোনোর চেষ্টা করছিল, বাট এগোয়নি। তাহলে তোমরা দেখলে আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, যাতে করে এখনো পর্যন্ত কেউ নামেনি সমুদ্র দেখলে সবাই নাগায় বসে আছে। কিছু মানুষকে দেখেছি, কিছু মানুষকে দেখায়নি ক্যামেরার মধ্যে, বাট সমুদ্রটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি যাতে তোমরা পুরোপুরি ভালোভাবে বুঝতে পারো। আমি কিছুক্ষণ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবো যাতে করে মানুষজন যখন নামবে তখন কটা বাজে এবং সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। আশা রাখছি তোমরা সবাই আমার সাথে থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে পারে, তোমাদেরকে নয়, কেন তোমরা সবাই জানো যে আমি এডিটিং করে এর পরের সিনটা অবশ্যই নিয়ে আসবো। বাট এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটে বেজে চল্লিশ মিনিট। দেখা যাক কটার সময় আমি তোমাদের সঙ্গে আবার ফিরে আসতে পারি, বাট যখন ফিরে আসবো অবশ্যই টাইমিংটা বলে দেবো।
দেখতে পাচ্ছ কত মানুষ নেমেছে, বাট ওই সব সাইডে কারোকে এখনো নামতে দেওয়া হয়নি, জাস্ট এইখানে নামতে হয়। তাহলে চলো কাছাকাছি এগোনো যাক। চারটা বেজে আটত্রিশ মিনিট, দেখো নাও চারটা বেজে আটত্রিশ মিনিট। এখনো কিছু কিছু মানুষ নামতে পেরেছে, বাট এখনো জলের পরিমাণটা অনেকটা যে পুরোপুরি ফাটা বলবো না, এখনো পর্যন্ত জোয়ার ভালোই আছে, বাট মানুষের তর এখনো পর্যন্ত সইছে না, বাট নর্মাল জোয়ার আছে, খুব একটা বেশি জোয়ার নেই। একটু আগে যে জোয়ারের পরিমাণটা ছিল সেটা থেকে জোয়ারের পরিমাণটা অনেকটা পরিমাণে কমে গেছে, তাই সবাই মিলে এখন নামতে সমুদ্রে স্নান করতে নেমেছে। তাহলে দেরি না করে আমরা এখন তোমাদের সামনে কত মানুষের দেখতে পাচ্ছ সমারোহ লেগেই আছে, মানে জাস্ট এক সেকেন্ড মনে হচ্ছে হয়নি যে বলেছে যে সবাই সমুদ্রে স্নান করতে নামো। আর মানে যতজন ঘাটে বসেছিল না সবাই যেন লাফিয়ে পড়লো, জাস্ট মানে যে যেরকম ভাবে পেরেছে সে সেরকম ভাবে লাফিয়ে পড়ছে। মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে সবাই উৎসুক ভাবে থাকে যে শুধুমাত্র সমুদ্রতে নামার জন্যে। প্রতিটা মানুষের মনের মধ্যে থাকে যে আমরা দীঘাতে যখন এসেছি সমুদ্রতে স্নান করবোই। আজকে হচ্ছে পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, সবাই জানো স্বাধীনতা দিবস। আর আজকে ভিডিওটা আমি আজকে শুট করেছি এবং আজকেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। ভাবো যে মানুষজন কখন এসেছিল দীঘার সমুদ্রতে স্নান করার জন্য, বাট কেউ নামতে পারেনি। ভাবো বিকাল চারটার পরে সবাই নামতে পারছে, মানে কল্পনার বাইরে, যেটা ভাবা যায় না যে এত দেরি করে সবাই জলে নামছে। আমি যদি দু চার দিন আগের কথা বলি তখন তো কেউ একদিন দুদিন মাঝখানে গেছে, যে দুদিন আগে তো মানুষ মানে ভাবতে পারবে না যে নামতেই পারেনি, সব ডাঙাতে বসে মানে উপরে বসেই সব হচ্ছে সমুদ্রের আনন্দ উপভোগ করে গেছে আর কি। বাট আজকে পনেরোই আগস্ট বুঝতে পারছো আজকে স্বাধীনতা দিবস, সেই জন্যেই সবাইকে নামার সুযোগ করে দেওয়া হয়েছে। তাও আবার অনেকটা পরে, মানে সকাল হয়েছে কখন, দুপুর হয়েছে কখন, দুপুরের পরে প্রায় সাড়ে তিনটার পরে প্রায় চারটা, হ্যাঁ চারটার দিকে করে, চারটার পরে প্রায় সবাইকে নামতে দেওয়া হয়েছে। একটু একটু করে লোক একটু একটু করে সামনে দিকে না, আর যেই বলেছে সে আজকে নামতে দেওয়া হবে সবাই ঝাঁপিয়ে পড়েছে এবং ভাবো সেকেন্ডের মধ্যে সবাই কে যে যেখানে ছিল সবাই চারিদিকে যে যেখানে পেরেছে লাফিয়ে পড়েছে। বাট এখনো পর্যন্ত প্রতিটা ঘাটে, মানে দীঘার যে অনেকগুলো ঘাট আছে তোমরা সবাই জানো, প্রতিটা ঘাটে নামতে দেওয়া হয়নি। এই ঘাটটা একটুখানি হয়তো ভালো ঘাট ছিল আর বালির চরটা বেশি ছিল, সেই জন্যে এই ঘাটে নামতে দেওয়া হয়েছে। যে ঘাটটা একটু বালির চরটা বেশি থাকে তোমরা সবাই হয়তো জানো, সেই ঘাটটাই নামতে দেয়। এবং যেগুলোতে হয়তো বালির চরগুলো কম আছে, পাথরের সংখ্যাটা বেশি আছে, ওইখানতে একেবারে নামতে দেওয়া হয় না। এই দেখো, এই যে মোটা মোটা বুঝতে পারছো যে মানে জলকে আটকে রাখার জন্য যে এগুলো রাখা হয়েছে, ওগুলোকে পেরিয়ে সব জল চলে আসছে। আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম যে জল কতদূর পর্যন্ত উচকে আসে। আমি যদি আমি সেই সময় থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট আমি চেষ্টা করব পরবর্তীকালে যেন আমি তোমাদের সঙ্গে ওই সব ভিডিওগুলো শেয়ার করতে পারি, যে জলটা কতটা পরিমাণ জলের উচ্ছ্বাস থাকে, কতটা পরিমাণ বেশি থাকে, সেগুলোকে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখো সাইডের পাথরগুলো দেখো, এই দেখো বালি দেখতে পাচ্ছ, বালিটা অনেকটা চলে যাওয়ার পরেই বালিটাতে নামতে দেওয়া হয়েছে, তার আগে পর্যন্ত কারোকেই নামতে দেওয়া হয়নি। এবং আমি তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এর শুভেচ্ছা জানাচ্ছি, স্বাধীনতা দিবসের অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই সবার ঘরে থেকো, বাইরে থেকো, ঘুরো ফিরো, এনজয় করো লাইফটাকে, কারণ লাইফটা একবার তোমরা পেয়েছো, তাই সেফভাবে লাইফটাকে এনজয় করার চেষ্টা করবে। কোনো রকমভাবে কোনো রকম রিস্ক নিয়ে নয়, সবসময় তোমরা চেষ্টা করবে যাতে করে তোমরা ভালোভাবে সেফ হয়ে জীবনটাকে উপলব্ধি করতে পারো এবং আনন্দটাকে সবাই একসাথে মিলে আনন্দ করো, উপভোগ করো। এবং তোমাদের সামনে আমি এইটুকুই বলবো, যদি তোমাদেরকে আজকে ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা জানো যে আমরা তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি। তাহলে চলো আর বেশি কথা না বলে একটু দীঘার সমুদ্রটাকে ভালোভাবে দেখিয়ে দিই। আমি আজকের এপিসোডটা মানে বলতে পারো বা আজকের যে দীঘার যে লোকালিটি বা সমুদ্রটা কেমন, উত্তাল সমুদ্রের মধ্যে যে একটা এনজয় করা যেতে পারে ওই দৃশ্য তুলে ধরলাম এবং আশা রাখছি তোমাদের সবাইকে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবে। নেক্সট আমি অবশ্যই আরও কিছু বেটার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আশা রাখছি এবং আশা করছি আজকের ভিডিও তোমাদের সবাইকে অবশ্যই কিছুটা হলেও আনন্দ দিতে পেরেছি আজকের ভিডিওর মাধ্যমে। তাহলে চলো আজকের ভিডিওটা এইখান দিয়ে এন্ড করছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।